এই হচ্ছে operation sindur, আর এই হচ্ছে সেই পাহাড় গুহা। এই দেখুন সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বরফ ইন্ডিকেট করছে। এই পোর্শনটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর ওটা হচ্ছে পাকিস্তান, ওই জায়গাটা। আর এইখান থেকে দেখুন মায়ের মুখ দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি। এই কামান হচ্ছে এখানে চলবে বলছিল। মাতৃরূপগুলি কি সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আর এখানে দেখুন একটা বড় মাতৃমুখ এখানে সেট করা হয়েছে একদম, মানে থিমের সাথে বেস করে কোনো মাতৃ প্রতিমা হয়নি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কলকাতার lebutala park অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোয়। আর এবছর এখানে থাকছে হচ্ছে operation sindur, এই যার সাথে আমাদের অনেক ইমোশন, অনেক অ্যাটাচমেন্ট বা অনেক হচ্ছে ত্যাগ জড়িয়ে আছে। আর সেটাই এখানে হচ্ছে আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে ফুটিয়ে তোলা হয়েছে। তো সেটাই আপনাদের আজকে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বাইরে থেকে দেখুন কতটা এক্সটেন্ড করেছে। এখানে যে বিল্ডিংটা রয়েছে, বিল্ডিং বা রাস্তার ওপরে এই প্যান্ডেলটা হয়ে গেছে, মানে প্যান্ডেলের এই স্ট্রাকচারটা করেছে। আর ওটাতে ওয়াচ টাওয়ার, দেখুন এখান থেকে বাইরে থেকে দেখুন, মানে অনেকটা এরিয়া জুড়ে এই হচ্ছে প্যান্ডেলটা হয়েছে। চলুন ভেতরে গিয়ে এবার দেখবো। চারিদিকটা হচ্ছে টিনের হচ্ছে ব্যারিকেড দিয়েছে, ঢেকে দিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমরা ঢুকবো। তো চলুন, খুব সুন্দর লাগছে দূর থেকে, পুরো মনে হচ্ছে যে অরিজিনাল পাহাড়, মানে পাহাড়ের কোনো গুহায় ঢুকছি। খুব সুন্দর কাজগুলো, পুরোটাই দেখে মনে হচ্ছে যে অরিজিনাল কোনো পাহাড়ের গুহার মধ্যে ঢুকছি, সেরকম ভাইবস লাগছে।
না, আমার ছেলেকে বললাম তোমার খাট না, বললাম।
মানে পুরোটাই কিন্তু ফাইবার মেটেরিয়াল দিয়ে তৈরি। একদম ভেতরে ঢুকে গেছি, ভেতরটা জাস্ট এইরকম। আগে প্রথমে আপনাদের বাইরে দিয়ে কেমন লাগছে সেটা দেখিয়ে নিই। বাইরেটা কতটা স্পেস জুড়ে রয়েছে, অনেকটা স্পেস রয়েছে সামনে। দেখুন একদম সামনে থেকে ভিউটা দেখাচ্ছি। এই হচ্ছে operation sindur, আর এই হচ্ছে সেই পাহাড় গুহা। দেখুন মানে কতটা জায়গা জুড়ে রয়েছে পুরো, পুরো মানে যে গ্রাউন্ডটার বাইরে গিয়ে ওই বিল্ডিং এর ওপরেও রয়েছে পাহাড়ের চূড়া। আর ওপরে দেখুন ওয়াচ টাওয়ার রয়েছে দিকে।
আর এদিকেও দেখুন কতটা রয়েছে। এদিকে এখনো বাঁশের স্ট্রাকচার বাঁধা রয়েছে, ওই জায়গাগুলো এখনো ফাঁকা রয়েছে। দেখুন ওইখানেও দেবে, মানে যে ফাইবার গ্লাসগুলো এখানেও হচ্ছে বসাবে। দেখুন পুরো মনে হচ্ছে অরিজিনাল কোনো পাহাড়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর একটা হচ্ছে এই দেখুন সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বরফ ইন্ডিকেট করছে দেখুন। আর এর মধ্যে যখন লাইট পড়বে অপূর্ব লাগবে। আর চারিদিকে দেখুন অজস্র বাঁশ ছড়িয়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একদম। দেখুন আর এদিকে দেখুন কামান রাখা রয়েছে, চলুন একটু সামনে দিয়ে দেখাচ্ছি, এটা পুরো ঢাকা রয়েছে। দেখুন এই কামান হচ্ছে এখানে চলবে বলছিল। দেখুন এখানে সব মুভমেন্ট হবে এরকম, ওই দাদা বললেন। দেখুন এই কামানটা, এটা পুরো ফাইবার তৈরি। এই যে দেখুন এখানে ফাইবার আর কাঠ দিয়ে তৈরি করেছে। দেখুন সামনে অসাধারণ। তিনটে প্রবেশ পথ রয়েছে, আর প্রবেশ পথের মধ্যে এই যে এইটা হচ্ছে এন্ট্রি প্রবেশ পথ, এইটা হচ্ছে ভিআইপি এন্ট্রি, আর ওইটা হচ্ছে এক্সিট। মানে এই যে মেন যে এন্ট্রিটা রয়েছে এটা অনেকটা প্রশস্ত, অনেকটা বড়, আর এটা ভিআইপি এন্ট্রিটা তুলনামূলক ছোট, আর এটা তার থেকে একটু বড় রয়েছে। এবার চলুন সামনে থেকে গিয়ে দেখাবো একদম। এবার চলুন সামনে থেকে গিয়ে দেখাই। তো এই প্রথমে ভিআইপি এন্ট্রি দিয়ে হচ্ছে এইখান দিয়ে এন্ট্রি নিই। দারুণ হয়েছে, দারুণ। দেখুন এইগুলো পুরো মনে হচ্ছে অরিজিনাল কোনো পাথর রয়েছে, অরিজিনাল পাথরের কোনো পাহাড়ে এসেছি। আর এইখান থেকে দেখুন মায়ের মুখ দেখা যাচ্ছে, এদিক দিয়ে দেখুন, এই যে দেখুন মায়ের মুখ দেখা যাচ্ছে। চলুন একটু ভিতরে ঢোকা যাক আরো। এখানে এখনো কাজ চলছে, এখনো সমস্ত হচ্ছে এই স্ট্রাকচার গুলো তৈরি করার কাজ চলছে ফাইবার গ্লাসের। ভেতরটা জাস্ট এইরকম, ভেতরটা জাস্ট এইরকম।
ভেতরেই এদিকে হচ্ছে 7টা, আর হচ্ছে ওদিকে 7টা হচ্ছে মাতৃমুখ ফুটিয়ে তোলা হয়েছে নারী শক্তি বোঝানোর জন্য। দেখুন, আর সবার মাথায় সিঁদুর রয়েছে। আর এদিকে হচ্ছে 3টে, টোটাল হচ্ছে 17টা, 14টা, 17টা। আর এদিকে একটা বড় মাতৃমুখ রয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে মাতৃমুখগুলো। আর সবকটার ডিজাইন কিন্তু আলাদা, কারো মাথায় টোপর রয়েছে আলাদা ধরনের টোপর, এনার মাথায় টোপর নেই, এনার দেখুন মাথায় টোপর প্লাস নাকে নথ রয়েছে অন্য ধরনের। সবকটার হচ্ছে আলাদা আলাদা মাতৃমুখ রয়েছে। আর সিঁদুর পরানো, সিঁদুরটা কমন, যেহেতু এটা operation sindur. আর এখানে দেখুন একটা বড় মাতৃমুখ এখানে সেট করা হয়েছে, লাগানো হয়েছে। দেখুন এই সামনে থেকে দেখাচ্ছি, জাস্ট এইরকম। ভেতরে এই দেয়ালের মধ্যে হচ্ছে বিভিন্ন হচ্ছে দেবদেবীদের মূর্তি লাগানো রয়েছে। দেখুন যেরকম পাহাড়ে কোনো গুহা টুহাতে বা পাহাড়ি মন্দিরগুলোতে যেরকম থাকে সেরকম দেখুন বিভিন্ন হচ্ছে দেবদেবীদের মূর্তি লাগানো রয়েছে। আরো কিছু মূর্তি এই নিচে রাখা রয়েছে, দেখুন এই যে নিচে রাখা রয়েছে, এগুলোকে সেট করবে, উপরে লাগাবে। দেখুন সমস্তটাই হচ্ছে ফাইবার গ্লাসের তৈরি, ফাইবার কাস্টিং। দেখুন এইখানে হচ্ছে বেশ কিছু আছে মশাল যেরকম হয় ওরকম রাখা রয়েছে। এই যে এগুলো দেখুন, এগুলোর মধ্যে আর লাইট মারা হবে নিচ থেকে, তো মনে হবে যে পুরো আগুন জ্বলছে, যেরকম পাহাড় মানে গুহার মধ্যে থাকে সেরকমই হবে জাস্ট। সবাই জানেন যে এখানে ঠাকুর চলে এসছে, তো একটু মাকে একটু দর্শন করাই। দেখুন দেখুন কি অপূর্ব অপূর্ব মায়ের মুখ, এবং সাবিকিয়ানা লাল লাল সবুজ শাড়িতে ফুটে উঠেছে, কি সুন্দর লাগছে মায়ের মুখটা। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন অসাধারণ মায়ের মুখ। আর পাশেই রয়েছে মায়ের সন্তানরা। জিনিসটা খুব ভালো লাগলো। প্যান্ডেলটা একটা থিমের হলো operation sindur, কিন্তু মাতৃ প্রতিমা আর যে সাবিকিয়ানা সেটা কিন্তু এখনো মানে এখানে রয়েছেই একদম, মানে থিমের সাথে বেস করে কোনো মাতৃ প্রতিমা হয়নি। এটা দারুণ লাগলো এই ব্যাপারটা। দেখুন কি স্নিগ্ধ মায়ের মুখ, কি অপূর্ব, অসাধারণ লাগছে, অসাধারণ।
দেখুন প্যান্ডেলের ভেতরেই একদম হচ্ছে বিশাল বড় একটা ঝাড় রয়েছে। দেখুন হচ্ছে নীল যে এটা দেখছেন, আর আর পাশ দিয়ে চুমকি চুমকি ঝোলানো রয়েছে ওপর থেকে। হচ্ছে আর হচ্ছে সাইড দিয়ে পাথর দেওয়া রয়েছে একদম, মানে পুরো হচ্ছে গুহার যে ভাইবসটা সেটাই রয়েছে একদম। যখন এটা আলো পড়বে বা রাত্রিবেলা দেখতে কিন্তু দারুণ লাগবে। আর চারিদিকে দেখুন ছোট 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 লাইট দেওয়া রয়েছে, লাইট সেট করা রয়েছে। যারা হচ্ছে নর্মাল এন্ট্রি করব, তো এই পাশ দিয়ে আসবো। এই পাশ দিয়ে এসে এই যে স্পেসটা রয়েছে দেখুন কতটা জায়গা রয়েছে। এইখানটায় সামনে মায়ের মুখ রয়েছে, সামনে মাতৃ প্রতিমা রয়েছে। তো মাতৃ প্রতিমা দর্শন করে দেন আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব। আর যারা ভিআইপি এন্ট্রি হবে তো তারা এই পাশ দিয়ে আসবে, এই পাশ দিয়ে এসে মাকে দর্শন করবে। এই হচ্ছে স্ট্রাকচারগুলো একদম সামনে থেকে দেখাই। দেখুন এগুলো দেখেই ধরতে পারবেন না যে এটা ফাইবার গ্লাসের না পাথরের, পুরো একদম অরিজিনাল মনে হচ্ছে পাথরের, পাহাড়ে যেরকম থাকে। দেখুন পুরোটাই ফাইবার গ্লাসের তৈরি। মানে এই সমস্ত কাজে অনেক টাইম লাগে, মানে এইগুলো ফাইবার গ্লাসগুলো তৈরি করবে, তারপরে এর মধ্যে কালার করছে। দেখুন এটার এখনো কালার হয়নি, এইগুলো কালার হয়ে গেছে, পাথরের যেরকম কালার হয়। মানে বিভিন্ন গুহায় পাহাড়ের যে কালারগুলো হয় সেই কালারগুলো এখানে কি সুন্দরভাবে এগুলো করেছে। তারপরে যেই জায়গাগুলো জোড়া দেওয়ার অ্যাটাচ করা, সেইখানে গুলোতে কি সুন্দরভাবে ওরা ডিজাইন করে হচ্ছে করে দিয়েছে যাতে বোঝা না যায়। এই যে দেখুন এইখানে এই যে এগুলোতে জোড়া দেওয়া রয়েছে, এগুলোতেই হচ্ছে বিভিন্ন কালার করবে, আরো কালার করবে। দেখুন এটা হচ্ছে এক্সিট হবে, এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। এই ফাইবার কাস্টিং এর বিভিন্ন স্ট্রাকচার পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো এখনো কাজ চলছে। দেখুন পুরো ছড়ানো ছিটানো রয়েছে।
দেখুন এখানেও অনেক স্ট্রাকচার রয়েছে পাহাড়ের, হচ্ছে গায়ে যেরকম পাহাড় যেরকম হয় উঁচু নিচু উঁচু নিচু, সেই স্ট্রাকচারগুলো এখানে রয়েছে। দেখুন পেঁচা, হাঁস এগুলো সব রয়েছে। এগুলো সব হচ্ছে ফাইবার গ্লাসের। এখনো জোর কদমে চলছে, এখনো কাজ অনেকটাই বাকি রয়েছে। দেখুন দাদা করছে, এই ফাইবার কাস্টিং এর কাজ চলছে, মানে এগুলোকে সেট করার কাজ। বলেছিলাম আমরা এই প্রবেশ পথটা দিয়ে ঢুকবো, এই প্রবেশ পথটা দিয়ে ঢুকে জাস্ট এইরকম দেখতে লাগবে। দেখুন চারিদিকটা মনে হচ্ছে পুরো অরিজিনাল কোনো গুহায় ঢুকছি সেরকম ভাইবসই মনে হচ্ছে। দেখুন এই খাম্বাটা দেখুন, পুরো মনে হচ্ছে পুরো একদম পাথরের স্ট্রাকচার দিয়ে তৈরি করা রয়েছে। সমস্তটাই হচ্ছে ফাইবার কাস্টিং প্রসেসে তৈরি করা। দেখুন অপূর্ব লাগছে। আর এইখানে দেখুন এই যে লাইটগুলো রয়েছে, এই যে বিভিন্ন লাইটগুলো রয়েছে, এইখান দিয়ে আলো পড়বে। তো দেখুন তো কমপ্লিট হয়ে গেলে এইখান দিয়ে আলো দেবে রাতের বেলা, তো অপূর্ব লাগবে। তারপরে এখনই এত সুন্দর লাগছে, অসাধারণ। আর এই স্ট্রাকচারের কালারগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে, মানে সব যে একই সেম কালার সেরকম না। কোনো কোনো যে মানে পাহাড়ে আমরা দেখি না কোথাও কোথা দিয়ে জল বেশি পড়লে বেশি গেলে সেই জায়গায় একটা শ্যাওলা শ্যাওলা ভাব চলে আসে, সেরকম টাইপেরও রয়েছে। আর উপরে তো দেখালামই যে হচ্ছে বরফ দিয়েছে। সব মিলে অসাধারণ হতে চলেছে। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা কেউ মিস করবেন না এখানে আসতে। ওইখানে যে বাঁশের স্ট্রাকচারগুলো করা রয়েছে হচ্ছে সেখানেও হচ্ছে পাহাড়ের মতো, এই যে এখানে যেরকম ফাইবার আর কাস্টিং স্ট্রাকচার দেওয়া রয়েছে সেরকম দেওয়া হবে। তো একজন দাদা বললেন যে ওই এইটা হচ্ছে মানে এই আমাদের এই পোর্শনটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর ওটা হচ্ছে পাকিস্তান, ওই জায়গাটা হবে পাকিস্তান। ওই দাদা বললেন। বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখান থেকে দেখুন চূড়াগুলো কি সুন্দর করে বোঝা যাচ্ছে। আর হচ্ছে পাহাড়ে যেরকম মানে সব জায়গায় স্ট্রেট হয় না বা পাথরগুলো সেরকম কোথাও উঁচু নিচু, কোথাও হচ্ছে গর্ত এরকম টাইপের রয়েছে সমস্তটাই।
দেখুন চারিদিকটা। আর উপরে ওই দিকে দেখুন, যেটা বললাম পাকিস্তান, মানে এটা পাকিস্তান হবে। তো হচ্ছে ওইখানে এখনো বাঁশ বাঁধার কাজ চলছে। দেখুন দাদারা বাঁশ বাঁধছে। দেখুন প্যান্ডেলের ভেতরেই একদম হচ্ছে বিশাল বড় একটা ঝাড় রয়েছে। দেখুন হচ্ছে নীল যে এটা দেখছেন, আর আর পাশ দিয়ে চুমকি চুমকি ঝোলানো রয়েছে ওপর থেকে। হচ্ছে আর হচ্ছে সাইড দিয়ে পাথর দেওয়া রয়েছে একদম, মানে পুরো হচ্ছে গুহার যে ভাইবসটা সেটাই রয়েছে একদম। যখন এটা আলো পড়বে বা রাত্রিবেলা দেখতে কিন্তু দারুণ লাগবে। আর চারিদিকে দেখুন ছোট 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 লাইট দেওয়া রয়েছে, লাইট সেট করা রয়েছে। আর দেখুন একটু পেছনটা একটু দেখুন কত পরিমাণে যে বাঁশ ব্যবহার করা হয়েছে, দেখুন সেটাই দেখুন একটু, মানে অজস্র পরিমাণে বাঁশ এইখানে ব্যবহার করা হয়েছে এই স্ট্রাকচারটা তৈরি করার জন্য। প্রচুর প্রচুর। আর কতটা এক্সটেন্ড করেছে পেছনে দেখলে বুঝতে পারবেন, মানে কয়েক হাজার বাঁশ এখানে ব্যবহার করা হয়েছে। তো এই operation sindur উদ্বোধন হতে চলেছে মহালয়ের দিন, এই দাদা বললেন। আর হচ্ছে অমিত শাহর দ্বারা হচ্ছে সেটা উদ্বোধন হতে চলেছে। এবার নর্মাল পাবলিকদের জন্য কবে হবে না হবে সেটা ঠিক বলতে পারলেন না, সেটা ইনফরমেশন নিয়ে আমি আবার পরে আপনাদের জানাবো। তো হচ্ছে আপনারা কেউ এই প্যান্ডেলটা মিস করবেন না, অসাধারণ হতে চলেছে, ভেতরটা দারুণ লাগলো আমার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।